হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন এক ভিডিও। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আমি এসেছি চন্ডিবাটী গ্রামে, চন্ডিবাটী মিলন উৎসব। এই উৎসবটি Arambagh এলাকার চন্ডিবাটী গ্রামে মাঠেতে আয়োজিত করা হয়। এটি দু হাজার চব্বিশ সাল থেকে শুরু, এটা দ্বিতীয়তম। দু হাজার পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার থেকে জানুয়ারি আট তারিখ পর্যন্ত বুধবার এই উৎসবটি পালন হয়। এই উৎসবটি দ্বিতীয়তম। এখানে ভালোই ভিড় হয়েছে, লোকজন সব এসেছে। মেলাতে অনেক স্টল বসেছে বা দোকান, খাবারের দোকান। লোকজন মাঠের মধ্যে ঘোরাফেরা করছে, এই উৎসবের আনন্দ উপভোগ করছেন। এখানে নারী, পুরুষ, ছেলে, মেয়ে, ছোট বড় সকলেই এসছেন। ভালোই ভিড় হয়েছে। এই মেলার পরিচালনা আমরা সবাই চন্ডিবাটী বা চন্ডিবাটী আমরা সবাই। যাই হোক, এই মেলা ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছি। কত দোকান বসেছে, চারিদিকে লোকজন কেনাকাটার জন্য দোকানে ভিড় করেছেন। কিছু এখানে সাংসারিক বা সংসারের কিছু সব জিনিস পাওয়া যাচ্ছে, মেয়েদের সাজগোজের দোকান বা স্টেশনারি দোকান বললেই চলে। অনেক কিছু জিনিস এখানে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে দেখবেন এই দু হাজার পঁচিশে চন্ডিবাটী মিলন উৎসব। লোকজন মাঠের দিকে যাচ্ছে। এখানে আজকে তৃতীয় দিন যাত্রা অনুষ্ঠান হচ্ছে। চারিদিক থেকে বা বিভিন্ন জায়গা থেকে সব লোকজন আসছে দেখার জন্য। আস্তে আস্তে করে এই মেলাতে অনেকেই ভিড় হবে, অনেকে জানতে পারবে। এটা হচ্ছে গ্রামীণ মেলা। এই মেলাতে পরবর্তী আরও অনেক কিছু জিনিস বা নৃত্য পরিবেশন বা ফাংশান দেওয়ার প্রকল্প আছে। দোকানে লোকজন সব বসে আছে, অনেক কিছু জিনিস সব বিক্রি হচ্ছে। যাক, মেলা মানে খুব আনন্দের বিষয়। এই মেলাতে মানুষজন আসে, কেনাকাটা করে, খাওয়া দাওয়া করে, ঘোরে এবং আত্মীয় স্বজনদেরকেও বলে যে আমাদের গ্রামে মেলা হচ্ছে, আসো তোমরা দেখবে। মেলা খুব ভালো জিনিস, মেলাতে ঘোরাও খুব ভালো জিনিস, মন ফ্রেশ থাকবে। চারিদিকে সব দোকানপাতি, অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে, কেউ কিনছে বা কেউ ঘুরছে। একটা নাগরদোল্লা রয়েছে, লোকজন আসা যাওয়া করছে, জাম্পিং বাউন্সি রয়েছে। ছোটোর মধ্যে ভালোই আয়োজিত করেছে। এই মেলা আরও পরবর্তী বড় হয়ে দাঁড়াবে। আপনারা সকলেই আসবেন, যাত্রার জন্য অপেক্ষা করছে। স্টেজেতে অনেক পারফরমেন্স হবে, সব লোকজন মাঠে ঘোরাফেরা করছে। আবার যাত্রার ওখানে কিছু প্যান্ডেল করেছে যাতে শীতে ঠান্ডা না লাগে। এই শীতকালে চারিদিকে মেলা হয়। এই চন্ডিবাটী মিলন উৎসব খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলে এই উৎসবকে আহ্বান জানাই এবং যে সমস্ত পরিচালনাকারী বৃন্দকারী রয়েছেন প্রত্যেককে স্বাগতম জানাই। পরবর্তী বছর এর থেকেও আরও মেলায় লোকজন ভিড় হবে এবং আরও বড় হবে আশা রেখেছেন সকলেই। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু জিনিস শেয়ার করলাম। গ্রামীণ উৎসব আপনারা সকলেই দেখবেন। Arambagh থেকে চন্ডিবাটী গ্রাম মিনিট পনেরো লাগে। আপনারাও খোঁজ করবেন বা নেটে সার্চ করবেন, ভিডিওটা দেখতে পাবেন। সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন বা সাবস্ক্রাইব করবেন। লোকজন সব মনের আনন্দে যাত্রার উপভোগ করার জন্য অপেক্ষা করছে। স্টেজেতে অনেক ভালো সুন্দর পারফরমেন্স যাত্রা হবে, আপনারা দেখবেন এবং আসবেন। এখানে মদিনা অটো গাড়ির বিজ্ঞাপন দিচ্ছেন, এখান থেকে গাড়ি নিলে ভালো গাড়ি পাওয়া যাবে।
যাক, একটু অল্প এইদিকে ঘুরে আসি। হ্যাঁ, হেঁটে আসো। এই তো এলাম, যাত্রা অনুষ্ঠান শুরু হয়েছে, সব লোক ভিড় করেছেন, শুরু হয়ে গেছে। আপনারা সকলে দেখুন যে গ্রাম অঞ্চলে মিলন উৎসব খুব সুন্দর, খুব সুন্দর পারফরমেন্স করছে। যাত্রা শুরু হয়েছে, চারিদিকে ভিড়ে ভিড়। শীতকালে একটা উৎসবের আনন্দটাই হচ্ছে আলাদা। যাক, আপনাদের সাথে শেয়ার করলাম নাগরদোল্লাটি কত সুন্দর ঘুরছে, কিছু ছেলেরা আছে, আরও কিছু চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সকলেই দেখবেন যে কেমন মেলাতে ভিড় হয়। মেলা মানেই আনন্দ, খুশির দিন সকলের। হিন্দু মুসলিম উভয়ই এই মেলাতে অংশগ্রহণ করেছে, সকলেই দেখছে। মেলা হলে বাড়ির আত্মীয় স্বজন সকলেই আসার চেষ্টা করে। বেশি দূর হলে একটু অসুবিধা হয়, কেন রাত্রিরের ব্যাপার তো। যাক, বিড়ি খাচ্ছে দেখুন, স্টেজেতে পারফরমেন্স হচ্ছে যাত্রার, খুব সুন্দর। এই চন্ডিবাটী মিলন উৎসব মানুষের মনে খুব আনন্দ দিয়েছেন এবং পরবর্তী বছরের জন্য আরও সব প্রস্তুতি নিচ্ছেন। আমরা সবাই পরিচালনাকারী সকলে খুব ভালো কাজ করেছেন এবং মানুষের মনে খুব আনন্দ দিয়েছেন। যাক বন্ধুরা, সেরকমভাবে ভিডিও হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কিছু মনে করবেন না। যেইটুকুন পেরেছি আপনাদের সামনে এই ভিডিও দিলাম, আপনারা প্রত্যেকেই দেখবেন। হয়তো অনেক ভুল হতে পারে, কিছু মনে করবেন না। পরবর্তী আরও ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যাক, এই মেলাতে খাবারেরও অনেক দোকান বসেছে, পাঁশকুড়ার চপ পাওয়া যাচ্ছে, ফাস্টফুডের দোকান করেছে, ফুচকা, তারপর ঝালমুড়ি, আরও অনেক কিছু জিনিস আছে, পাঁপড়, ডিম সিদ্ধ, যেটা আপনাদের মন চাইবেন আপনারা সকলেই খাবেন।
হ্যাঁ, ভালো থাকবেন বন্ধুরা, আপনারা সকলেই দেখতে থাকবেন। আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম, সেরকমভাবে ভয়েস এডিটিং করতে পারছি না। এগুলো হচ্ছে রাস্তার আশেপাশে চন্ডিবাটী গ্রামের কিছু দৃশ্য এবং এখানে যাত্রার যে প্যান্ডেল আছে তার নিচে প্যান্ডেলের ভিতরে অনেক লোকজন আছে, পুরুষ এবং নারী, ছোট বড় সকলেই আনন্দ উপভোগ করছে। চন্ডিবাটী আমরা সবাই পরিচালনা করেছেন, খুব ভালো জিনিস। চন্ডিবাটী মিলন উৎসব, এটি Arambagh, Hooghly. অনেক ভিড় হয়েছে। এদিকে প্যান্ডেলের ভিতরে অনেক পুরুষ, নারী, ছোট বড় সবাই মিলে একত্রিত বসে যাত্রা অনুষ্ঠান দেখছেন। খুব ভালো, খুব লাইটিংয়ের কাজ করেছে। পরবর্তী আরও ভালোভাবে প্যান্ডেল বড় হবে এবং সাজাবে। যাক, এই ভিডিও দেখে আপনারা সকলে কমেন্ট করবেন, জানাবেন।